বাবাজির নাম এবং আপনার পেশা কি বা আদার্স কি কর্ম করেন?
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ নাজমুল কবির সজল। আমার পেশা হলো অ্যালোপ্যাথিক একটা ওষুধের দোকান আছে, পাশাপাশি আমি প্র্যাকটিস করি, প্রাথমিক পল্লী চিকিৎসা, আমি প্রাথমিক ট্রিটমেন্টটা দেই। এবং আরেকটা পরিচয় হলো আমি একজন বাউল শিল্পী। আমার সমিতি হলো ঢাকা মিরপুরের বাবা শাহ আলী দরবারের শরীফের বাংলাদেশ জাতীয় বাউল শিল্পী সমিতি ফাউন্ডেশনের উনপঞ্চাশ নং সদস্য।
আচ্ছা, তো আপনার দেশের বাড়ি?
আমার দেশের বাড়ি নরসিংদী জেলা এবং নরসিংদী সদর পোস্ট জেলা নরসিংদী সদর চোয়ালা গ্রাম চোয়ালা।
তো আপনি বায়াত হয়েছেন কোথায়?
আমি তো এই পর্যন্ত বায়াত হয়েছি প্রায় পাঁচ জায়গায়, পাঁচ ব্যক্তির কাছে বায়াত হয়েছি।
যাক, ধন্যবাদ আপনাকে যে আসলে ধর্মের জন্য যে আপনি অনেক অনুসন্ধান করছেন, অনেক খুঁজেছেন। বাস্তবতা আপনাকে স্যালুট জানাই যে আপনার মধ্যে একটা দূরদর্শিতা আছে, কারণ ফিররা একটা মগজ দোলাই দিয়ে থাকে, যত কিছুই হোক ফির বদলানো যাবে না, কিন্তু আপনি সত্যের জন্য যে বদলাইতে পারছেন তার জন্য সত্যি আপনাকে সালাম। আল্লাহ আপনার মঙ্গল করুক। তো বাস্তবতায় আপনি যে পাঁচজন গুরুর কাছে গেলেন, ওনারা তো ধর্মগুরু, আমরা বাঙালিরা বিশেষ করে জানি যারা পীর গুরু তাদেরকে ধর্মগুরু বলা হয়। আসলে গুরুরা কি আপনাকে ধর্ম চিনাইতে পেরেছেন, যা আমরা ইসলাম ধর্ম হিসাবে বলে থাকি? যে আমার যদি প্রশ্ন করি আপনাকে, প্রশ্নের সিস্টেমটা এই যে ধর্ম গ্রহণ করতে গেলে ধর্ম একটা বস্তু এবং সেটা গ্রহণ করে বহন করতে হয় এবং বহন করে মানতে হয়, তাহলে ধার্মিক হওয়া যায়, যা কোরআনের ভাষায় মুত্তাকি বলা হয়। আর সেই ধর্ম গ্রহণ করলে শান্তি নিশ্চিত পাওয়া যায়, কোনো মানুষ অশান্তিতে থাকবে না সে যদি ইসলাম ধর্ম গ্রহণ করে। সেই ইসলাম ধর্ম কি এই গুরুরা আপনাকে দিতে পেরেছেন?
আসলে আপনি খুব ভালো প্রশ্ন করেছেন আমাকে। আমি আসলে ধর্মকে চান জানার জন্য, বোঝার জন্য, আল্লাহকে রাসূলকে পাওয়ার জন্য এবং ধর্মকে চিনা জানার জন্য আমি কিন্তু গুরুদের কাছে গেছি। এক প্রথম গুরুর কাছে গেছি, তার কাছে পাই নাই, এই আরেকজনের কাছে পাই কিনা, এইভাবে এইভাবে আমি যাইতে যে পাঁচজন ব্যক্তির কাছে গেছি। আসলে প্রকৃতপক্ষে তারা আমাকে আল্লাহকে পাওয়ার রাস্তা এবং ধর্মকে চিনানো আমাকে কেউ এই পর্যন্ত চিনাইতে পারে নাই।
যাক, সৎ সাহস নিয়ে সত্য কথা বলার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো বিশেষ করে যে কথা হলো, আপনাকে আমি যেভাবে আপনাকে ধর্ম চিনালাম, যে ধর্ম গ্রহণ করা যায়, গ্রহণ করে মানা যায় এবং মানলে নিশ্চিত শান্তি পাওয়া যায়, সেই ধর্ম কি আপনি চিনতে পারছেন?
হ্যাঁ, আপনার এখানে এসে আমি আসলে প্রকৃত ধর্মটা কি, কিভাবে ধর্ম করা যায়, কি কোন ধর্ম কিভাবে ধর্ম করলে আল্লাহকে পাওয়া যাবে, নিজকে নিজে চিনা যাবে, সেই কথাটা আপনার কাছ থেকে আমি জানতে পারছি, বুঝতে পারছি। আমার মধ্যে একটা আইডিয়া আসছে, একটা ইয়ে আসছে।
অসংখ্য ধন্যবাদ, আল্লাহ আপনার মঙ্গল করুক। তবে সবচেয়ে ভালো লাগলো আপনি একজন শিল্পী, কারণ শিল্পীরা ভাবুক। যদিও একটা গানের কথায় একটা ছন্দ আছেন, বাবা সে যার গায়ে দেখলে তারে চেনা যায়, সর্বাঙ্গ তার পুরারে। এটা অস্বীকার করার কোনো রাস্তা নাই যে শিল্পীরা সাধক না, কারণ এই যে সুর এবং সঙ্গীত তা আসলে জবরুত কিতাবেরই একটা অংশ, যাকে সামাকাওয়ালি বলা হয়। তো সেই একজন শিল্পী আপনি, এটা বিশ্বাস করার জন্য কাইন্ডলি যদি এক কলি সুর দেন আর কি, মানে একটা কলি গান আপনার সুরে যদি একটু বলেন,
এখন কি গান করব আসলে বুঝতে পারতেছি না।
এক কলি যেটা আপনার সবচেয়ে ভালো লাগে,
এই একটা কলি কত যাব।
আপনার জীবনের যে কলিটা সবচেয়ে প্রিয়।
ওই বাজে ইসলামের ডঙ্কা, ওই বাজে ইসলামের ডঙ্কা, শব্দ শোনা যায় রে, নবীর দিনে আয় রে মানুষ, ধর্মের দিনে আয় রে, নবীর দিনে আয় রে মানুষ, নবীর দিনে আয় রে।
শুনেছে আখেরি নবী লইয়া তৌহিদের বাণী, পঞ্চমেতে কোরআন খানি শরীয়তের দায়রে।
আসিলে না খেরে নবী লইয়া তৌহিদের বাণী, পঞ্চবেনা কোরআন খানি শরীয়তে কয় রে, নামাজ রোজা হজ জাকাত, নামাজ রোজা হজ জাকাত কর মমিন ভাই রে, নবীর দিনে আয় রে মানুষ, নবীর দিনে আয় রে।